আসসালামু আলাইকুম। একদা Hazrat isa আলাইহিস সালাম একটি জঙ্গলের মধ্য দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ তিনি জঙ্গলের মাঝখানে একটি মানুষের মাথার খুলি দেখতে পেলেন। অতঃপর খুলি দেখে তিনি মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, হে মহান আল্লাহ তাআলা, আমি এই খুলিটির পরিচয় জানতে চাই। অতঃপর মহান আল্লাহ তাআলা দোয়া কবুল করে বললেন, হে ঈসা, তুমি যাও এবং তার পরিচয় জিজ্ঞেস করো, সেই তোমাকে তার পরিচয় বলে দিবে। অতঃপর Hazrat isa আলাইহিস সালাম সেই খুলিটির কাছে গিয়ে বলল, হে খুলি, তুমি তোমার পরিচয় আমাকে বলো। অতঃপর সে বলল, আমার নাম জামজামা, আমি ইন্তেকাল করি একজন কাফের হয়ে। আমার সময় নবী ছিলেন হজরত ইলিয়াস আলাইহিস সালাম। তিনি আমাকে দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য আল্লাহর হুকুমে এসেছিলেন, কিন্তু আমি মানুষের কথার প্ররোচনায় পড়ে আমি তাকে হত্যা করে ফেলি এবং আমি তখন ছিলাম অগ্নির উপাসক। কিন্তু আমি ছিলাম একজন অনেক বড় বাদশা। আমার আয়ত্তে ছিল অনেকগুলো রাজ্য, যে রাজ্যের রাজারা সবাই ছিল আমার অধীনে। আমার অর্থ সম্পদ বিত্ত কোনো কিছুরই কমতি ছিল না। এমনই দিন চলছিল। এমতাবস্থায় একদিন অনেক রৌদ্রের মধ্যে বসে থাকায় হঠাৎ করে আমার মাথায় খারাপ অনুভব করতে থাকলাম। অতঃপর আমি আমার রাজ্যের মহলে গিয়ে শুয়ে পড়লাম। আমার চিকিৎসার জন্য সবাই চেষ্টা করতে থাকলো, কিন্তু কোনো ফায়দা হচ্ছিল না। এমতাবস্থায় আমি শুনতে পেলাম কেউ যেন বলছে, যাও এবং জামজামার জান কবজ করে দোজকে নিয়ে যাও। আমি সেই ব্যক্তির দিকে তাকালাম। অতঃপর আমি দেখতে পেলাম সেই ব্যক্তির মাথা আসমানে এবং পা জমিনে এসে ঠেকেছে। কি ভয়াবহ সেই দৃশ্য! এমন দৃশ্য আমি জীবনে কখনো দেখিনি। আমি নিজেকে খুব অসহায় বোধ করতে থাকলাম। সেই ব্যক্তি অর্থাৎ মালাকুল মউত আমার কাছে আসতে থাকলো এবং তার ছিল অনেকগুলো মুখ, এবং মালাকুল মউত ফেরেশতার পাশে আরও কিছু ফেরেশতা ছিল। তাদের কিছু জনের হাতে ছিল গুর্জ, কিছু জনের হাতে ছিল বড় বড় তরোয়ার, এবং তারা আমার দিকে এগিয়ে আসলো। অতঃপর তারা আমার দেহে আগুন ধরিয়ে দিল। আমি যন্ত্রণায় ছটফট করতে লাগলাম এবং তখন আমার মনে হচ্ছিল যদি এই আগুনের একটি শিখা দুনিয়াতে এসে পড়ে, পুরো দুনিয়া যেন ছারখার হয়ে যাবে। অতঃপর যন্ত্রণায় আমি তাদেরকে বললাম যে তোমরা আমার প্রাণ নিও না, আমার প্রাণের বিনিময়ে তোমরা আমার পুরো রাজ্য ধন সম্পদ যা আছে গ্রহণ করো। তৎক্ষণাৎ একজন ফেরেশতা এসে আমার গালে জোরে একটি থাপ্পড় মারল। অতঃপর আমার চেহারা বিকৃত হয়ে গেল এবং তারা আমাকে বলল, হে মূর্খ, তুই কোথায় শুনেছিস যে আল্লাহ তাআলার ফেরেশতারা জানের বিনিময়ে ঘুষ গ্রহণ করে থাকে? অতঃপর আমি তাদের বলতে থাকলাম যে আমার প্রাণ তোমরা নিও না, আমাকে একটি সুযোগ দাও, আমি আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করব। অতঃপর তারা বলতে থাকলো, যখন তোর ইবাদত করার সময় ছিল তখন তো করলি না, এখন আমাদেরকে প্রলোভন দেখাচ্ছিস। অতঃপর তারা আমার প্রাণ ধরে টান দিতে লাগলো এবং তখন আমার এমন মনে হচ্ছিল যে হাজার হাজার তরবারি দ্বারা আমার দেহের মধ্যে প্রহার করা হচ্ছে। অতঃপর মালাকুল মউত আমার প্রাণ নিয়ে চলে গেলেন।
তাৎক্ষণিক আমি বুঝতে পারলাম না, কারণ আমি অনেক যন্ত্রণায় ব্যথিত ছিলাম। অতঃপর আমার প্রাণ যাওয়ার পর আমাকে কবরস্থ করা হলো, কিন্তু কবরে যাওয়ার পর পর্যন্ত আমি বুঝতে পারলাম না যে আমার প্রাণ চলে গিয়েছে। এরপর আমাকে কবর দেওয়া হলে আমার দেহের মধ্যে আমার প্রাণ আবার ফিরিয়ে দেওয়া হলো। এরপর দুইজন ফেরেশতা, যাদের চোখগুলো ছিল নীল, বিদ্যুতের মতো জ্বলজ্বল করছে, তারা এলো, যাদের নাম ছিল মুনকার নাকির। তারা আমাকে সওয়াল করতে থাকলো যে তোমার রবকে। আমি তখন ভয়ে আতঙ্কে তাদেরকে খুশি করার জন্য বলে দিলাম যে তোমরাই আমার রব। অতঃপর তারা তাদের হাতের গুর্জ দ্বারা আমাকে এত জোরে আঘাত করলো যে আমার দেহ প্রায় নিশ্চিহ্ন হয়ে গেল, কিন্তু আশ্চর্যের বিষয় আমার প্রাণ বের হলো না। তারপর তারা আমাকে ঠিক করে তারা ধমকের স্বরে বলল, তোর ধর্ম কি? আমি সেটাও বলতে পারলাম না। অতঃপর তারা আমাকে জিজ্ঞেস করলো, তোর নবী কে ছিলেন? আমি তাদেরকে বললাম যে তোমরাই তো আমার নবী। অতঃপর তারা আমাকে অনেক জোরে আঘাত করলো যে আমি পুরো মাটির সাথেই মিশে গেলাম, এমন অবস্থা আমার হলো। এরপর তারা আমাকে ক্রমান্বয়ে আযাব দিতে থাকলো। এরপর তারা একসময় প্রস্থান হলো। এরপর সেই দুইজন ফেরেশতা আবার এলো এবং তারা আমাকে কবর থেকে আসমানের দিকে উঠিয়ে নিয়ে গেল। অন্ধকার কবর থেকে আসমানের দিকে এসে আমার তখন একটু ভালো লাগছিল এবং আমি ভাবলাম হয়তো আমার আযাব এখন শেষ। কিন্তু তখন আসমান থেকে আওয়াজ আসলো যে এই কমবখতকে দোজকে প্রেরণ করো। এরপর দোজকে দোজকের ফেরেশতা মালিককে দেখতে পেলাম। আমাকে দোজকে নিয়ে যাওয়া হলো। আমার শরীরের চামড়া সব উপড়ে ফেলা হলো এবং সেই চামড়ার ওপর গরম শিকল দ্বারা বাঁধা হলো এবং আমাকে সাপ বিচ্ছু দ্বারা বেষ্টনকারী একটি গর্তের মধ্যে ফেলে দেওয়া হলো এবং আযাব দিতে থাকলো। অতঃপর আযাব আমার উপর চলতে থাকলো। এমতা আযাবে আমি অতিষ্ঠ হয়ে আমি ক্ষুধায় পিপাসায় ফেরেশতাদের কাছে একটু খাবার চাইতে থাকলাম। তারা আমাকে একটি গাছের নিচে নিয়ে গেল এবং সেখান থেকে একটি কাঁটাযুক্ত ফল আমাকে দিল। আমি ক্ষুধার তাড়নায় সেই কাঁটাযুক্ত ফল খেয়ে ফেললাম, কিন্তু খাওয়ার পর তা আমার গলায় বেঁধে গেল, তার নিচেও নামছিল না এবং উপরেও আসছিল না। কিন্তু যখন আমি সেটাকে বের করতে চাই, গলা দিয়ে টাটকা রক্ত বেরিয়ে আসলো। অতঃপর আমি তাদের কাছে পানি প্রার্থনা করলে ফেরেশতারা আমাকে এমন উত্তপ্ত এক পানি এনে দেয় যা আমি খেয়ে আমার পেটের যা নাড়িভুঁড়ি ছিল তা মলদ্বার দিয়ে বের হয়ে যায়। এত কঠিন আযাব আমার উপর চলতে থাকে। অতঃপর জমজমার বিবরণ শুনে Hazrat isa আলাইহিস সালাম বললেন, এখন বলো আমি তোমার জন্য কি করতে পারি? তখন জমজমার কুলি বলল যে হে আল্লাহর নবী, আপনি মহান আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করুন তিনি যেন আমাকে এই কঠিন আযাব থেকে মুক্ত করেন এবং আমাকে আমার প্রাণ ফিরিয়ে দেন, যাতে আমি সেই নিরাকার মহান আল্লাহ তাআলার ইবাদত করতে পারি এবং আল্লাহ তাআলার নেককার বান্দা হয়ে যেতে পারি। অতঃপর Hazrat isa আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করলে আল্লাহ তাআলা বললেন যে হে ঈসা, আমি আগেই জানি যে তুমি আমার কাছে দোয়া করবে এবং আমি তোমার দোয়া কবুলও করব এবং জমজমার এই পরিণতিই হবে, আমি তোমার দোয়া কবুল করলাম। অতঃপর Hazrat isa আলাইহিস সালামের দোয়া কবুল করা হলে জমজমার খুলি আবার তার প্রাণ ফিরে পায় এবং তার দেহ আবার মানুষের মতো হয়ে যায়। এরপর জমজমা আশি বছর বেঁচে ছিল এবং আল্লাহ তাআলার নেককার একজন বান্দা হিসেবে বেঁচে ছিল। অতঃপর সে ইন্তেকাল করলে মহান আল্লাহ তাআলা তার আগের ত্রুটি সব ক্ষমা করে দেন।